নমস্কার, astrology with joy এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কর্কট রাশির এপ্রিল মে মাস 2024 কীরকম যাবে এই বিষয়টা নিয়ে একটু আমরা আলোচনা করব। এপ্রিল মে মাস খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসে সমস্ত যে দেশে দেখবেন ইলেকশনস, ভোটিং হচ্ছে এবং এই সময়টা স্কুলও শুরু হয়, কলেজ শুরু হয়, অর্থাৎ প্রথম কোনো সেশন শুরু হচ্ছে। সমস্ত দিক থেকে কর্মস্থানের দিক থেকে নতুন ফিনান্সিয়াল ইয়ার, সমস্ত দিক থেকে এই এপ্রিল মে মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট। এবার আসি যে কর্কট রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মে মাস 2024টা কীরকম যাবে। বুধ এই 9th এপ্রিলে কর্কট রাশির নবমে থাকবে, কর্কট রাশির নবমে। কিন্তু বুধ গ্রহের 2nd April থেকে 2024-এর 25শে এপ্রিল, মানে অর্থাৎ 2nd April 25th April অব্দি বক্রী চলন হবে, অর্থাৎ রেট্রোগ্রেড মোশন। যার জন্যে এর কিছু কিছু ভালো ফল যেটা কিনা কর্কট রাশি মিস করবে, হয়তো এই মিস করবে ধরুন আপনার এই 9th April অব্দি। 9th এপ্রিলের পর থেকে আস্তে আস্তে 25th April অব্দি মিডিয়াম চলবে, অর্থাৎ কিনা যে কোনো ক্ষেত্রেই কমপ্লিট সাকসেসটা হয়তো পাবেন না। সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, নিজেদের সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, পুরোপুরি সাকসেসটা পাবেন না। যত এপ্রিল মাসটা শেষের দিকে যেতে থাকবে এবং মে মাসের দিকে অ্যাপ্রোচ করতে থাকবে, তত দেখবেন আস্তে আস্তে আপনার রেজাল্টটা ভালো হয়েছে। এটা বুধের গোচর অনুযায়ী বললাম। এরপরেও রবি আছে, রবি 13ই এপ্রিলের আগে কর্কট রাশির নবম স্থানে থাকবে এবং 13ই এপ্রিলের পরে উনি কর্কট রাশির দশম স্থানে থাকবেন এবং 14th মেতে উনি কর্কট রাশির একাদশ স্থানে এসে উপস্থিত হবেন। এবং এই যে 13ই এপ্রিলের আগের পোর্শনটা, এই পোর্শনটা খুব একটা সুবিধাজনক না, বিশেষ করে কর্কট রাশির শারীরিক ক্ষেত্রে বলছি, অসুস্থতার সম্ভাবনা, চোখের প্রবলেম আসতে পারে, আরও বিভিন্ন ধরনের কারণে হতাশা আসতে পারে, ফ্রাস্ট্রেশনের সম্ভাবনা আছে। হয়তো কোনো চেঞ্জ চাইছেন, বিশেষ গুরুত্বপূর্ণ চেঞ্জ, সেই চেঞ্জটা হচ্ছে না, যার জন্য একটা হতাশা এসে যেতে পারে। বা কোনো হয়তো একটা বাড়িঘর সংক্রান্ত বিষয়ে কোনো সাকসেস চাইছেন, সেই সাকসেসটা পাচ্ছে না, যার জন্য হতাশা হতে পারে। তো এইগুলো 13th এপ্রিলের আগের অবধি হওয়ার সম্ভাবনা। 13 এপ্রিলের পর থেকে কিন্তু কোনো না কোনো রেজাল্ট খুব স্লোলি বা দেখার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং যত এটা মে মাসের দিকে যাবে তত দেখা যাবে রেজাল্টটা কিন্তু আরো ভালোর দিকে যাচ্ছে। আচ্ছা, এবারে মঙ্গলের ক্ষেত্রে বলি, 23 এপ্রিল অর্থাৎ 23শে এপ্রিলের এটা কর্কট রাশির অষ্টম স্থানে থাকবে এবং 23 এপ্রিলের পর এটা নবম স্থানে আসবে। এবং এই 23 এপ্রিলের আগে অবধিও দেখবেন যে মঙ্গলের জন্য যাদের মঙ্গল নিয়ে একটু সমস্যা আছে ছকে আর কি, সেটা তো ছক না করলে জানা যাবে না যে মঙ্গল কতটা পাওয়ারফুল, কতটা বলবান বা যাই হোক। তো মঙ্গলের জন্যে একটু অপারেশনের সম্ভাবনাও আছে, অপারেশনের সম্ভাবনা থাকতে পারে, বা একটু রক্তক্ষরণের সম্ভাবনা, একটু অ্যাক্সিডেন্টের ভয় থাকতে পারে। এবং 23 এপ্রিলের পর হয়তো সেটা কিছুটা শুধরলেও পুরোটা হয়তো শুধরবে না। একটা শারীরিক কারণে অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা প্রবল থাকবে এই কর্কট রাশির জন্য, শারীরিক কারণে, সেটা যে কোনো রকম অসুস্থতা হতে পারে বা কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এবং শনিদেব উনি ওনার অষ্টমে থাকছে, এই অষ্টমেই থাকবে এই কর্কট রাশি, এই পুরো বছরটাই শনিদেব ওনার অষ্টমেই থাকবে, এবং যার জন্যে খুব একটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো অপমানজনক পরিস্থিতিতে হতে পারে, সম্মানহানি ঘটার একটা সম্ভাবনা আছে। কিন্তু ওভারঅল দেখতে গেলে কর্কট রাশির বৃহস্পতি ফার্স্ট মের পরে, ফার্স্ট মে অবধি দশম স্থানে থাকবে এবং ফার্স্ট মের পরে চলে যাবে, ওনার ট্রানজিশন হবে এবং উনি চলে আসবেন একাদশ স্থানে, কর্কট রাশির একাদশ স্থানে। এবং এতে কি হবে, এতে অনেক ধন লাভ হবে, মানে আয় বৃদ্ধি হবে। অর্থাৎ কি না ওভারঅল যেটা বোঝা যাচ্ছে, কর্কট রাশির এপ্রিল মাসের থেকে মে মাসটা অনেক বেশি লাভজনক হবে, অনেক বেশি সুবিধাজনক হবে। সেটা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেই হোক, সেটা পড়াশোনার ক্ষেত্রেই হোক, সেটা অর্থনৈতিক ক্ষেত্রেই হোক, কর্মসংস্থানের ক্ষেত্রেই হোক, বা অন্য চাকরির জায়গা হয়তো চেঞ্জ হবে বা চেঞ্জের জন্য চেষ্টা করছেন পাচ্ছে না, সেটাও কিন্তু মে মাসটা আপনাদের জন্য বেটার যাবে, যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন প্রত্যেকের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে। এবং হয়তো নতুন সম্পর্ক বা বিবাহের ক্ষেত্রে খুঁজছেন, মে মাসে হয়তো একটা ভালো কানেক্টিভিটি চলে এলো, কারোর সাথে পরিচয় হয়ে গেল, ব্যাপারটা বিয়ের দিকে অ্যাপ্রোচ করে গেল, সেটা পাত্রপাত্রী যারই হোক হতে পারে। তো এপ্রিল মাসের তুলনায় মে মাসটা অনেক বেশি কর্কট রাশির ক্ষেত্রে অনেক বেশি বেটার যাবে এবং ভালো যাওয়ার সম্ভাবনাই হচ্ছে। এবার আসি ভোটের কথাটায়। এই সময় ভোট সমস্ত দেশে, বিভিন্ন ভিন্ন দেশে দেখবেন ভোট, ইন্ডিয়া, বাংলাদেশ, USA, আরও ভিন্ন ভিন্ন কান্ট্রিতে এই সময় জেনারেল ইলেকশনস চলছে। এবং এই সময় যারা পলিটিক্যালি কানেক্টেড লোকজন, যারা কর্কট রাশির লোকজন, অথবা নেতা নেত্রী আছেন, অথবা আপনার অনেক ফলোয়ার আছে, অনেকে আপনাকে ফলো করে বা অনেকে আপনার কথা শোনে বা মানে, হ্যাঁ, আপনি একজন লিডারশিপ কোয়ালিটি, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে এবং আপনি লিডার হিসেবে পরিচিত, সেক্ষেত্রে আপনারা কিন্তু মে মাসটায় ভরপুর বেনিফিট পাবেন। এপ্রিলে যতটা না পাবেন, মে মাসে কিন্তু ভরপুর বেনিফিট পাবেন এবং আপনারা অনেক লাভজনক অবস্থায় থাকবেন মে মাসে। ঠিক আছে, জনতার রায় যাতে আপনাদের দিকে যায়, সেটা যে কোনো পার্টির হোক, বলছি কোনো মানে পার্টিকুলারলি কোনো পার্টিকে উদ্দেশ্য করে নয়, যে কোনো পার্টির নেতা নেত্রী হতে পারে, জনতার দিকে যতটা রায় যাওয়ার কথা সেই রায় যাবে, বাকিটা তো কেন এই জনতার রায়টাই সম্পূর্ণ নির্ভর করে, যারা ভালো কাজ দেবেন অবভিয়াসলি তারাই এই মানে জনতা তাদেরকেই আগে নিয়ে আসবে, ভোট দিয়ে ইলেকশন করিয়ে তাদেরকেই সিটে বসাবে। তো এক্ষেত্রে যারা এই কর্কট রাশির যারা আছেন তারা কিন্তু মে মাসের দিক থেকে অনেকটা বেশি ভালো ফল এই ইলেকশনস এই বা ভোটিং এই সমস্ত জায়গাগুলোতে পেতে থাকবেন। তো সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনাদের ছক করা এবং জানা যে আপনারা কর্কট রাশি কিনা, এবং কর্কট রাশি লগ্নের লোক হলে বাকি যে গ্রহ নক্ষত্রগুলো আছে তার কতটা পাওয়ারফুল বা বলবান আছে তার উপর নির্ভর করে পুরো বিচারটাকে করা যায়। যদি কেউ ছক সংক্রান্ত বিষয়, কোনো প্রেডিকশন সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান, অবশ্যই আমার দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার উপকারে লাগে এবং আপনি যদি উৎসাহিত হন তাহলে আমাকে একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ কমেন্ট আমার কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।